নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠেই ছাদে চলে গিয়েছিলাম এত প্রতীক্ষার পরে এই সুন্দর একটা ফুল দেখার জন্য। প্রায় এক বছর ওয়েট করার পর আমার কাঠগোলাপ গাছে ফুল ফুটেছিল। এরপর ছাদ থেকে নেমে এসে আমি আজকে সকালে নাস্তা করেছিলাম সুজির খিচুড়ি। এখানে টমেটো, ফুলকপি, আলু, মিষ্টি কুমড়া সব কিছু দেওয়া হয়েছিল। এরপর সকালে খাওয়া দাওয়া শেষ করে দুপুরের জন্য রান্না করে নিচ্ছিলাম। আজকে করেছিলাম ডালের বড়া, এরপর করেছিলাম পটল ভাজা।
একই তেলে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে এরপর মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মিষ্টি কুমড়াটা ভেজে নিয়েছি। এইভাবে মিষ্টি কুমড়াটা আমার কাছে খেতে ভালো লাগে, আর সাথে মিষ্টি কুমড়া ভর্তা আমার কাছে অনেক ভালো লাগে। এরপরে করেছিলাম খারকন বাটা। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এখানে আমি পাকা লঙ্কা ইউজ করেছি। এরপর দিয়েছিলাম কয়েকটা পেঁয়াজ কুচি আর রসুন। এরপর ভালোভাবে ভেজে বেটে নিয়েছি পাটাতে। এরপর দুপুরে খেতে বসে পড়েছি। আর প্রথমেই খেয়েছিলাম বড়া দিয়ে। বড়া দিয়ে খাওয়ার পর আমি খেয়েছি পটল ভাজা। পটল ভাজা কিন্তু আমার অনেক পছন্দের, আমি সব থেকে বেশি পছন্দ করি পটল ভাজা। এরপর এটা দিয়ে খাওয়ার পরে খেয়েছিলাম বাটা দিয়ে। আজকের খারকন বাটাটা অনেক টেস্ট হয়েছিল, আর পাটায় বাটাতে এটার টেস্ট দ্বিগুণ বেড়ে গেছে। আসলে যে কোনো ভর্তায় পাটায় বাটলে খুবই টেস্ট হয়। আর ভাতগুলো দেখতেও খুব সবুজ সবুজ লাগছিল, এত লোভনীয় লাগছিল। আর একটু করতে গিয়ে আমার এখনও খিদে পেয়ে গেছে। এরপরে খেয়েছিলাম মিষ্টি কুমড়া ভাজি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকে দুপুরে কিন্তু তেমন কিছু রান্না করিনি। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা ছাদে গিয়েছিলাম। ছাদে বিকেলবেলা বসতে আমার কাছে অনেক ভালো লাগে। আর সাথে নিয়ে গেছিলাম তালের শাঁস আর লিচু। এই বছরে তালের শাঁস খুবই কম খাওয়া হয়েছিল, আর এটা এত মিষ্টি ছিল তালের শাঁসটা, সাথে লিচু খেয়েছিলাম অনেকগুলো, আর লিচুটাও বেশ মিষ্টি ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার লাইক ফলো করুন। ধন্যবাদ সবাইকে।